12 বছর হয়েছে তে বিয়া করছে, তার বড় বাচ্চা কাচ্চা হয় না। তো মাহফিলও হুজুরে গিয়া সেটা কইছে, হাই শোনেন, মা বাপে যেই দোয়া করে এই দোয়া কিন্তু সাথে সাথে কবুল। তো তে মনে মনে কাজে 12টা বছর হইল বিয়া করলাম, হুজুরে তো কয় মা বাপে দোয়া করলে কবুল। তে মনে মনে কয় আচ্ছা 12টা বছর হয় বাচ্চা কাচ্চা হয় না, হুজুরে দি কয় মায় দোয়া করলে কবুল, আব্বা না নাই, আজ ভাই গিয়া লই। তে মাহফিলের পরে রাতের 12টা বাজে, বাইত গিয়ে উঠছে, আম্মা কই কি রে, কই কি তারা না নাগাইশের ফিরসা হুজুরে আইসিল, এবারে দি কইয়া গেল মা বাপে দোয়া করলে কবুল, আব্বাই না নাই, তুমি তো আসো, তুমি দেখো না আমার ঘরে যে একটা বাচ্চা কাচ্চা হয় না, একটা ছেলে মেয়ে নানাত কুন নাই আমার ঘরে তোমার, তুমি একবার কুদুর কইলে তো কারবারটা করতে থেকে হুজুরি দি কইয়া গেল তুমি দোয়া করলে কবুল হয়, তো তুমি থাকতে আমার ঘরে যে বাচ্চা কাচ্চা হয় তুমি দোয়া করো না। মায় আসিল আবার একটু কুসুকিয়া একটু রসিক আর কি, এবিটিকে আরে তোর ঘর হইব করতে হইলে তোর বউয়ের ঘর হয় না হইব। কাকা এটা তো এই কথাটা তুমি আল্লাহরে কইবে না? মায় কয় ফুতরে আসলে আমিও কইলাম না, আল্লাহও দিল না, তুই যখন মনে করাই দিছ হুজুরও যখন কইয়া গেছে যা আজ যে দোয়া শুরু। তে আজ যার বউয়ের লগে না হইতা হচ্ছে গিয়া মার লগে, দেখো আম্মা কবে ধরে তোমার লগে ঘুমাই না কোথায় ঘুমাই, তো হতো ঘুমাচ্ছা, তো মার লগে যে হত্যা রয়েছে তার উদ্দেশ্য হইল এত বছর ধরে দোয়া করে না, যে কি দোয়া করে হুননের দরকার আছে। তাই করছে কি তার খেতা মেতা দিয়া শীতের ভিতরে হত্যা রয়েছে, মাথা ভিতরে নেয় না, কুদুর ফরে ফরে আলগি দিয়া চাই বিডি উঠছে নি, কতক্ষণ পরে দেখে যে বিডি উঠটা ঠান্ডা পানি দিয়ে অজু কইরা তাহাজ্জতের নামাজও খেরুইয়া তাহাজ্জত ফইরা দোয়া করতে আছে। তে করে কান খাড়া করে শুনতে আছে কি তা কয়, তে কি ঘুমো না হজাক, মায় কি তা কয় তে শুনেনি, কান ফাইতে শুনতে আছে। মায় কয় আল্লাহ ও আল্লাহ, আমরার তে ইসলামপুর মাহফিলও গেছিল, নাগাইশের ফিসাব বিলে কেড়া, এবারে একটা ফেস লাগাই দিয়া গেছে, এবারে কইছে আমি দোয়া করলে বিলে কবুল, তে তো কোনোদিন এই কথা শুনছে না, আমারে ধরছেও না, আর যে এই কথা হইন না আমারে ধরছে। আল্লাহ শুনো, তার বিশ্বাস হয়েছে আমি কইলে তুমি দিবা, আমি কইলাম কইতে আসি, তার একটা সুইটা সেটটা দাও, আল্লাহ ও তে দিয়ে আমারে ধরছে, তুমি যদি না দাও তাহলে বিশ্বাসটা নষ্ট হইয়া যাইব গা তার, তুমি একটা দিয়া দাও। আচ্ছা শুনো, এত বালা না দিতে পারলে বালার লাগিয়া কি গেছে, আতুইরা ল্যাংড়া কানা কুইরা কোনো মতে দিয়া তার একটা বুঝ দিয়া দাও, তো শুনে নিও। তাকে মা দোয়া লাগতো না গো, দোয়া লাগতো না, আয়ো খেতা কথা চলো আয়ো, ওই আঙ্গুর খাওয়াই না কপাল তুমি এমনি খাইও, দোয়া করে খাওয়ান লাগতো না, আয়ো আয়ো সরষে হয়েছে। এ বিড়ি লেগে রঘুনাথপুর তাই না কমলা খাওয়াই না, রঘুনাথপুর না পাইলে হোমনা যে না, হোমনা না পাইলে গৌরীপুর যে না, এ বিড়ি না কমলা খাওয়াই, আপেল খাওয়াই, আঙ্গুর খাওয়াই, এটা আমরা ওইতো না, এটা আইয়া পড়বে, আইয়া পড়বে। এটি দোয়া সুইটা সেটা নাই, এটা এক বালা আতুইরা ল্যাংড়া কান্না করে এটা হাসরাইব গাড়া লাগতো না, আমার দোয়া লাগতো না, আইও ও তো আইয়া মা চোখের পানি ছেড়ে দিলেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। মায়ের ডাক দিয়া কয়, ফুতরে ও ফুত, আমি আগিলা দিনের বেরিয়াই কেমনে দোয়া করন লাগে আমি কি শিখছি নি? যা মুহে দিয়াইছে বড়বড়াইয়া কইছি, পুত্রে টেনশন করিচ্ছা রে, আমি এনা ব্যাকল, আমার এনা কমা হল, আমার এনা লেখাপড়া নাই। ও ফুত চিন্তা করিস না, আমি চাউন্না যেমন তেমন, দেউন্নার বুঝ বড় ভালো। আমি চাইতে ভুল করতে পারি, আমার আল্লাহ দিতে ভুল করেন না। সুবহানাল্লাহ কয় না। চাইব আমরা কার কাছে? কথা কয় না, কার কাছে? আমরা আল্লাহর কাছে চাইবেন ভাই, বেশি বেশি চাইবেন, যতক্ষণ মন ধরে চাইবেন, চাইতে আলিশ কইরেন না। এখন শয়তানে আল্লাহর কাছে জিনে কইছে কয় দফা, কয়টা জিনিস চায়? আহা বুল্লা রয়েছে রে, কয়টা জিনিস চায়? এক নম্বরে কেয়ামত পর্যন্ত হায়াত, মাশাআল্লাহ সচেতন শ্রোতা, এক নম্বরে কেয়ামত পর্যন্ত হায়াত দাও, আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। দুই নম্বরে কি চাও? কয় আল্লাহ এই আদমের লাগিয়া আমি জান্নাতের ঠিকানা হারাইলাম, আর আদমে আমার সামনে দিয়া জান্নাতে থাকবো, বেড়াও তো আল্লাহ আমি তো খালি শয়তানি করাম, ভাইয়ে বেয়ে ফেস লাগাই দেন, জামাই বইয়ে ফেস লাগাই দেন, সংসার ভাঙাইলাম, ভাইয়ে বেয়ে খুনাখুনি লাগাই দেন, বাড়ির বাইতে দিয়া বাউন্ডারি ওয়াল দেওয়াইলাম, ফেস লাগাই দেন, আরেক বেড়া সৎকি ফেরতা রাখবো, আরেক তেজ মাছ ধরে বাইত লইয়া যাইব গা, গ্রামের ভিতরে ফিটাফিটি হইব, হগিন্নি ফুতারা তোটেহা হইব, যেই বংশের ভিতরে বসুইরা কামলা আছিল সব এটা বিদেশ বিদেশ গিয়া টেহা লইয়া, যেই গ্রাম আগে মাহফিল হইতো এই গ্রামও গানের ব্যবস্থা করাই দেয়। করেনি রে কারবা? বালা মানুষের এত টেহা হইলে বালা কাম হয়। এই যে আমরা ওয়াসিম ভাই চাকরি করে দেখা সরকারি চাকরি, আমি ফলাফেন্ডে জিগাইলাম, কয় যে হুজুর আমরা তো গ্রাম আওয়ানের রাস্তায় আসিল না, এই ওয়াসিম কাকুয়ে এবারে এই কষ্ট মষ্ট কইরা সরকারি বরাদ্দ টরাদ্দ আইন না, কোনো মতে কোনো মতে রাস্তাটা আগাইতে আছে। সব হালাল না কর না কেন? এই এই ছেলে, এই এদিকে তাকাও বাবা, তাকাও, উঠো না উঠো না, এদিকে আসো।
হ্যাঁ, ভিতরে ভিতরে যাব, ও লেড়া বাইরে যাব, ভালো করে বও, আরাম করে। ও মা, বইব না তো ভিতরে ইয়া। না, না, পারে, ফাও সরে ব, সুন্দর করে বসো বাবা, যাইও না। প্রত্যেক দিন এখনো মাহফিল না, মন দিয়ে হুন্না যাবো, যখন কথা লইয়ে যাইবা। আর সব মাহফিল এক মাহফিল মনে করো না। 35 বছর মুস্তাক ফৈজি বাংলাদেশে দেশের বাইরে ওয়াজ করি, মাহফিলটা ফাওড়া দেওয়ানোর লগে লগে বুঝি মাহফিলটার ওজন কত। আজকে ইসলামপুর মাহফিলে কদম দিয়া মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। এই গরমের দিনও প্যান্ডেল ফারুইয়া লোকে লোকারণ্য, মৌমাছির মতো এমনি যেমনি খাপ পাইতা বইয়া রইছ, এটা যেমন তেমন কথা না। এটা আল্লাহ কবুল না করলে মেঘটা দিলে হয়তো আমরা হাফ প্যান্ট, ঠিক নিও? মাহফিল বাড়িয়ে লইয়া বা জিগন লাগলো না? তো আমরা তো আল্লাহ সুযোগ করে দিছে, এই সুযোগটা কামো লাগান লাগবো। বই আলাইতেন কইসলাম আর কি। ওয়াসিম ভাই আতলারে আমি দম খাইয়া বয়াইতাম পারি না। যাও, এবারে গ্রামের মানুষ তো, এবারে বুঝকে। এই, দুইজন যে কুশ করে খেলে দিছে, বুঝে তো। বস, দেরি হইব। আমি কিন্তু আস্তে আস্তে লাইন ঘাট করে আনতাছি। আজ যে আমরা এই ওয়াজের ভিতরে বিচারাম জান্নাতরা কখনো বিচারতে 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 জান্নাতের দরজাত গিয়া খেরায়াম, আখেরি মোনাজাত কইরা আল্লাহর কাছে চাইয়া টাইয়া কবুল কইরা লায়াম, মরতে দেরি, কবর যেন জান্নাত হইতে দেরি না হয়, ঠিক কিনা?